নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করব, এই গরমে আম ডাল রান্না করব বন্ধুরা। এই যে আমি মটরের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে 2-3টে সিটি দিয়ে নেব। বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ধুয়ে রাখা ডালগুলো আমি 2-3টে সিটি দেবো। যে গরম পড়েছে বন্ধুরা, খাওয়া তো দূরের কথা, ভালো থাকাই মুশকিল হয়ে গেছে। বিশাল গরম, এই 3 দিনে যা গরম পড়তেছে, মানে সীমা ছাড়া গরম, যা সহ্য করা যাচ্ছে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ডালের ভিতরে, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। আমি তো আম ডাল রান্না করব বন্ধুরা। ডালটা আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এখন আমটা কেটে নেব। গোটা আমটা চোষা সহ ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এখন আমি ছিলে নেব, আমগুলো কেটে নেব। তোমরা যে কোনোভাবে আমগুলো কেটে নিতে পারো। আজকে আমি পাতলা পাতলা করে কেটে নেব ছিলে। আমগুলো 3টে আম ছিলে নিয়েছি, এবার আমি কেটে নেব। আমগুলো এরকম পাতলা করে কেটে নিচ্ছি। ডাল আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, হাতা দিয়ে একটু ঘেটে দিচ্ছি। কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, দিলে বেশি টক হবে, মাপ মতো দিয়ে দিচ্ছি। তোমরা যদি বেশি টক খেতে পছন্দ করো একটু বেশি দেবে, বাকিটুকুন আমি মেখে খেয়ে ফেলবো। এবার জল দিয়ে দেবো। আম ডাল তো একটু পাতলা হলে ভালো লাগবে খেতে। ডালটা আমি 10 থেকে 12 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, মানে বলক ওঠা পর্যন্ত আমি ভালো করে জাল করব। ডালটা এই যে টকবক করে ফুটছে, বলক এসে গেছে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। টক ডাল তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, এই জন্য আমি 1.5 চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম।
আমি এখন ডালটা নামিয়ে নিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। নামিয়ে নিলাম। এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। ডালটা ফোড়ন দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে। আমি 1 চামচ কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। ডালটা ফোড়ন দিচ্ছি। এবার প্রেশার কুকার থেকে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দিয়েছি ডালে। আমি আরও 4-5 মিনিটের মতো ফুটিয়ে নেব ভালো, তারপরে নামিয়ে নেব। আম ডালটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে আম ডালটা কেমন লেগেছে রান্না করা কমেন্ট করে অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক করে দেখা শুরু করে দিও। আর গরমে তো সবার শরীরে খারাপ লাগছে, রান্নাবাড়ি করা খুব দুষ্কর রান্নাঘরে এসে। তো কেমন লাগলো রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাইকে শুভ দুপুর, ভালো থেকো সবাই, টাটা।